সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গণিতের আঠারো নং পৃষ্ঠা এবং উনিশ নং পৃষ্ঠা এই দুইটি পৃষ্ঠা নিয়ে প্যাটার্নের আরও কিছু আলোচনা রয়েছে। এর আগে কিন্তু প্যাটার্নের উপর আমরা দুইটা ভিডিও পাবলিশ করেছি, সেটা হচ্ছে একটা ষোলো নম্বর পৃষ্ঠা আর একটা সতেরো নম্বর পৃষ্ঠা। ওই ভিডিওগুলো যদি তোমরা মিস করে থাকো, যারা ইউটিউব থেকে দেখছো এই মুহূর্তে উপর একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে দেখে নিতে পারবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুকে পেজে রিলসে সুন্দর করে সাজানো আছে, ভিডিওগুলো দেখতে পারবা। তো এখানে আমাদের প্রথমে যেটা আছে আঠারো নং পৃষ্ঠায়, এটা উপরে যদি আমরা দেখতে পাই তিন নম্বরে আছে ফাঁকা ঘরে কোন সংখ্যা বসবে, আমরা একটু দেখি। এখানে কত আছে তেইশ, এখানে আছে উনিশ, এখানে আছে একত্রিশ, এখানে আছে কত সাতাশ, এখানে আছে বিয়াল্লিশ, এখানে আছে কত আটত্রিশ, এখানে আছে পঁয়তাল্লিশ, এখানে কত বসবে। তো এখানে রাফি যেটা চিন্তা করছে নিশ্চয় এখানে অন্য কোনো নিয়ম আছে, কিন্তু আমি বুঝতে পারছি না। তো এখানে দেখো এই নিয়মটা কি বলছে, আবার এখানে বলছে আমি একটি নিয়ম খুঁজে পেয়েছি, প্রতি সারিতে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা চার কম বা সারির দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা চার বেশি। আমরা যদি এখানে দেখি তেইশ, এটা কত আছে উনিশ, এই পাশেরটা কত আছে উনিশ, তার মানে এইখানে চার বেশি আছে, এখানে চার কম আছে, এখান থেকে এটার মধ্যে চার কম, আবার এখান থেকে এটার মধ্যে চার বেশি। এখানে যদি আমরা দেখি একত্রিশ, এখানেও এখানে আছে একত্রিশ, এখানে আছে সাতাশ, তার মানে এখান থেকে এখানে চার কম অথবা এখান থেকে এখানে চার বেশি আছে। আবার যদি আমরা এখানে দেখি বিয়াল্লিশ আর এখানে হচ্ছে আটত্রিশ, তার মানে এখান থেকে এখানে চার কম আছে, এখানে বেশি আছে, তার মানে এই পাশে বেশি, বাম পাশে বেশি আছে আর ডান পাশে কম আছে। তাহলে এখানে যেহেতু পঁয়তাল্লিশ আছে, এখান থেকে এখানে চার বেশি থাকার কথা, তাহলে যদি পঁয়তাল্লিশের সাথে আমরা চার এখানে যোগ করে ফেলি, এই যে আমরা এখানে চার যোগ করে ফেলি, তাহলে কত হবে এখানে উনপঞ্চাশ। তার মানে আমার এই ঘরটায় কত হবে, এই ঘরটায় হবে উনপঞ্চাশ। আমরা একটা প্যাটার্ন, নতুন একটা প্যাটার্ন শিখেছি। প্যাটার্ন এইভাবে বিভিন্ন ধরনের তুমি বিভিন্নভাবে বানাতে পারো। আমরা পরে আরেকটা দেখি ছয় নম্বরে, এখানে বলছে খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি। খালি ঘরে আমরা এটার মতো সংখ্যা খুঁজে বের করব। এখানে পঞ্চান্ন, এখানে আছে বারো, আমরা দুইটার করতে তফ আমরা তফাৎটা বের করি, যেটা ডিফারেন্টটা। তো পঞ্চান্ন থেকে সরি এখানে তেতাল্লিশ, তাহলে এখানে ব্যবধানটা কত, ব্যবধানটা হচ্ছে বারো। আবার এখানে দেখি ছেষট্টি, এখানে হচ্ছে কত চুয়ান্ন, এখানের ব্যবধানটা কত, এখানের ব্যবধানটাও বারো। আটাত্তর আবার হচ্ছে ছেষট্টি, এখানের ব্যবধানটা বারো, তাহলে এখানের ব্যবধানটা এই পাশে অবশ্য বেশি, তাই না, এই পাশে বেশি আছে। এটার সাথে আমরা বারো যদি যোগ করি পাঁচ তিরাশি, এটার সাথে যদি আমরা বারো যোগ করে ফেলি তাহলে কত হবে পাঁচ নয়, তাহলে কত হলো পঁচানব্বই। আমরা এখানে পঁচানব্বই, এই খালি ঘরে কত হবে পঁচানব্বই। এবার আমরা সাত নম্বর যে ইয়েগুলো আছে বলছে নিচের প্যাটার্ন সম্পন্ন করি। নিচের প্যাটার্ন সম্পন্ন করতে হলে এরকম প্যাটার্ন কিন্তু আমরা গত ভিডিওতে সম্পন্ন করেছিলাম। এখানে কত আছে একশত চার, এখানে আছে একশত তেরো, তার মানে এই দুইটার ব্যবধান কত, ব্যবধান হচ্ছে একশো চার থেকে একশো তেরো আসছে, ব্যবধান হচ্ছে নয়। আবার একশো তেরো থেকে একশো বাইশ, এখানে ব্যবধানও নয়। আবার এখানে একশো বাইশ থেকে একশো একত্রিশ, এটার ব্যবধানও নয়, একশো একশো একত্রিশ থেকে একশো চল্লিশ, এটার ব্যবধানও নয়। তার মানে আমরা কত পেয়েছি? নয়। তাহলে আমরা এখানে কি লিখবো? আগের সংখ্যা, আমরা যে নিয়মটা পেয়েছিলাম, আগের সংখ্যা যোগ হচ্ছে নয়, মানে এই সংখ্যার সাথে নয় যোগ করলে এটা হবে। তাহলে চল্লিশের সাথে নয় যোগ করলে কত হবে? একশত উনপঞ্চাশ। এটার সাথে যদি আমরা নয় যোগ করি একশত আটান্ন। এটা আমাদের একটা নিয়ম চলে গেল, একটা প্যাটার্ন। তো আবার এখানে বলছে নয়শত নব্বই, এখানে হয়ে কত হয়ে গেছে? আটশত আশি, তার মানে কমেছে না বেড়েছে আমরা দেখি। আমি একটু খাতাটা ব্যবহার করছি, তোমরা খেয়াল মানে তোমরা আবার খাতা ব্যবহার করো, সরি আমি বইটা ব্যবহার করছি, তোমরা কিন্তু খাতা ব্যবহার করবা। এটা এটা কিন্তু কমেছে, কত কমেছে আমরা দেখি, শূন্য এক এক, একশত দশ কমেছে। তাহলে আমরা পরেরটাই দেখি আবার, আটশত আশি থেকে কতর মধ্যে আসছে? আটশত, মানে এখানেও আটশত আশি থেকে সাতশত সত্তর হয়েছে, এখানে তো একশো দশ কমেছে। তার মানে আমরা কি পেয়েছি? আগের সংখ্যা বিয়োগ আগের সংখ্যা বিয়োগ হচ্ছে একশত দশ। তার মানে এখান থেকে একশত দশ বিয়োগ করলে এটা হবে। আমরা যদি এখান থেকে একশত দশ বিয়োগ করি তাহলে কত হবে? চারশত চল্লিশ। এখান থেকে আবার একশত দশ বিয়োগ করলে তাহলে কত হবে? এখানে তিনশত ত্রিশ। এখান থেকে একশত দশ বিয়োগ করলে দুশত বিশ। এটা হচ্ছে আমাদের আর একটা প্যাটার্নের নিয়ম, তাই না? এবার আমরা দেখি এখানে শূন্য নয়, এখানে কিন্তু নিয়মটা বলে দিয়েছে। নিয়মটা কি বলে দিয়েছে? আগের সংখ্যার সাথে যোগ হবে নয়। তাহলে এটার সাথে নয় যোগ করলে, নয়ের সাথে নয় যোগ করলে কত হবে? আঠারো। আঠারোর সাথে নয় যোগ করলে কত হবে? সাতাশ। সাতাশের সাথে নয় যোগ করলে হবে ছত্রিশ। এটার সাথে নয় যোগ করলে কত হবে? পঁয়তাল্লিশ। নিয়ম এখানে পেয়েছি। এখানে একটা নিয়ম আছে, প্রথমেই নাই। তাহলে আমরা দেখি এই দুটার পার্থক্য কত আছে। চারশত নয়, এটা হয়ে গেছে কত? একশত তিনশত নিরানব্বই। তার মানে এখান থেকে এটা দশ কমেছে, আবার এখান থেকেও দশ কমেছে, দশ। তাহলে আমরা কি লিখবো? আগের সংখ্যা বিয়োগ হচ্ছে দশ, আগের সংখ্যা বিয়োগ হচ্ছে দশ। তার মানে এখান থেকে আমরা দশ বিয়োগ করলে কত হবে? ছয়শত উনসত্তর। এখন প্রশ্ন হচ্ছে প্রথমেই নাই, তাহলে এটা আগের সংখ্যা আমি কোথায় পেব? এখন তাহলে আমরা যদি এই পাশে যাই, এখান থেকে দশ বৃদ্ধি পেয়েছে, এটা দশ বৃদ্ধি পেয়েছে, এটা দশ বৃদ্ধি পেয়েছে, এটা দশ বৃদ্ধি পেয়েছে, তার মানে এটাও দশ বৃদ্ধি পাবে। তাহলে চারশো নয় থেকে দশ বৃদ্ধি পেলে কত হয়? চারশত উনিশ। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা পাঁচ নম্বর যেটা আছে আমাদের জন্য একটু চ্যালেঞ্জ, আমরা এই নিয়মটা দেখি। পাঁচ নম্বর এখানে ত্রিশ, তারপর এখানে কিছু হতো, এখানে চব্বিশ, তাহলে এখানে কত হতো আমরা জানি না, কিন্তু আমরা এখানে আমরা জানতে পারি চব্বিশ থেকে একুশে আসছে, তার মানে কি কমে গেছে। কত কমেছে? তিন কমেছে। আবার এখানে দেখি আমরা পাশাপাশি ছয় থেকে তিনে আসছে, এখানেও তিন কমেছে। তাহলে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে আগের সংখ্যা বিয়োগ তিন, আগের সংখ্যা বিয়োগ তিন। এটা আগের সংখ্যা লেখার জায়গা নেই, এই জন্য আমি এখানে দিলাম। তাহলে এটা থেকে যদি আমরা তিন বিয়োগ করি, ত্রিশ থেকে তিন বিয়োগ করলে কত হবে? সাতাশ। তারপর একুশ থেকে তিন বিয়োগ করলে আঠারো, আঠারো থেকে তিন বিয়োগ করলে কত হবে? পনেরো, পনেরো থেকে তিন বিয়োগ করলে হবে বারো, বারো থেকে তিন বিয়োগ করলে হবে নয়, নয় থেকে তিন বিয়োগ করলে ছয়, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন। এটাই ছিল আমাদের এই প্যাটার্ন। আমরা এখন দেখব আমাদের উনিশ নং পৃষ্ঠার খুব মজার কিছু প্যাটার্নের কাজ। তো এখানে আট নম্বরে যেটা বলেছে নিচের প্যাটার্ন খুঁজে খালি ঘর পূরণ করি, এখানে কিন্তু কোনো খালি ঘর নাই, তাহলে আমাদের এখানে ইয়ে নাই, এখানে খালি ঘর আছে। এখন এই খালি ঘরটা এই প্যাটার্নে বসবে, তাহলে এই প্যাটার্নটা আমরা একটু দেখি। এখানে আছে মানে এটা আছে, এটা আছে, এটা নাই, তাই না? এখানে যদি আমরা দেখি তেরো আর পনেরো এই দুইটার মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা, এই যে তেরো আর পনেরো দুইটা যোগ করলে কিন্তু আঠাশ হয়ে যায়, তার মানে এই দুইটা যোগ করলে এটা হবে। আমরা যোগ করি এক আর দুয়ে হচ্ছে তিন, আর তিন আর দুয়ে হচ্ছে পাঁচ, তার মানে এই দুইটা প্যাটার্ন, এটা একটা প্যাটার্ন হয়ে গেছে। আবার যদি এটা যোগ করি আট আর শূন্য হচ্ছে আট, চার আর দুয়ে হচ্ছে ছয়, এটা একটা প্যাটার্ন হয়ে গেছে। ক্লিয়ার? আমরা তাহলে এই প্যাটার্নটা আমরা বুঝতে পেরেছি এবং এই প্যাটার্নটা আমরা করতে পেরেছি। আমরা দেখি দুই নম্বর যে প্যাটার্নটা আছে সেটা কি, সেটা আমরা দেখি এখানে আট ছয় তিন চার, আবার মাঝখানে কত আছে চব্বিশ। তার মানে এখন এখানে দুইটার মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা, দুইটাকে যোগ করলে হয় কিনা, বিয়োগ করলে হয় কিনা, গুণ করলে এটা হয় কিনা। এই যে দুইটা যদি আমরা গুণ করি তাহলে কত হবে, তিন আটে চব্বিশ, আবার যদি এই পাশে গুণ করি চার ছয় চব্বিশ। তাহলে আমরা কি বুঝলাম যে পাশের দুইটা গুণ করলে মাঝখানেরটা হবে। তাহলে এখানে আমরা দেখি ছয় সাতে বিয়াল্লিশ, ঠিক আছে। এখন এই চোদ্দোর সাথে কত গুণ করলে বিয়াল্লিশ হবে, চোদ্দোর সাথে আমরা যদি তিন গুণ করি, এখানে তোমরা এখানে দেখে নিবা, হ্যাঁ এক গুণ করলে তো চোদ্দোই হবে, দুই দ্বারা গুণ করলে চার দুগুণে আট, দুই একে চার দুগুণে আট, দুই একে দুই, আঠাশ হলো। আমি আবার ইয়ে করি, তিন চারে বারো, হাতের আছে এক, তিন একে তিন আর একে চার, বিয়াল্লিশ হয়ে গেছে, তার মানে কত তিন। এবার তাহলে আমরা কি পেলাম এখানে, যে পাশের দুইটা গুণ করলে মাঝখানেরটা হয়। তাহলে আমরা এই দুইটা গুণ করি, এই দুইটা গুণ করি, আট নং কত হবে বাহাত্তর, বসিয়ে দিলাম। এখন এই চারের সাথে কত গুণ করলে এটা বাহাত্তর হবে, তাহলে চার দ্বারা এটাকে ভাগ করলে হবে আঠারো, হ্যাঁ আঠারো দিলেই এটা হয়ে যাবে। তাহলে আমরা এই প্যাটার্নটা বুঝতে পারলাম। এবার আমরা দেখি তিন নম্বরে যে প্যাটার্ন আছে, তিন নম্বরে বলছে এখানে কি ছাব্বিশ একত্রিশ, তাহলে এই দুইটা যোগ করলে এটা হয় না, এই দুইটা বিয়োগ করলে আবার এটা হয়, হ্যাঁ একত্রিশ থেকে ছাব্বিশ চলে গেলে পাঁচ। এবার দেখি দুইটা বিয়োগ করলে কি হয় কিনা, চল্লিশ থেকে পঁয়ত্রিশ চলে গেলে পাঁচ, গুড, এটা হয়েছে। এবার আমরা দেখি এখানে প্যাটার্নটা করে দেওয়া আছে ষোলো, এটা যেহেতু বিয়োগ করেছি এটাও বিয়োগ সম্ভবত, চব্বিশ থেকে ষোলো চলে গেলে আট, সাতাশ থেকে উনিশ চলে গেলে আট, ঠিক আছে। এবার তাহলে এটাকেও বিয়োগ করতে হবে, আঠারো থেকে এগারো চলে গেলে থাকবে সাত, আবার বাইশ থেকে পনেরো চলে গেলে সাত থাকবে। তাহলে আমরা সুন্দর করে এটা আমরা বুঝতে পেরেছি। এবার আমরা দেখব উনিশ নং যেটা আছে, উনিশ নং পৃষ্ঠার চার নম্বর যেটা আছে এটা এখানে বলছে পাশের সংখ্যার চাকায় এক থেকে নয়, এক থেকে নয় পর্যন্ত সংখ্যা এমনভাবে বসাই যাদের প্রতি লাইনের তিনটি সংখ্যার যোগফল হবে পনেরো। আমরা এভাবে বসাবো যেটা যোগফল কত হবে পনেরো। তো এটা একটু সময় লাগবে। এই যে এটার যে সময়টা, এটা আমরা অন্য আর একটা ভিডিওতে নিয়ে আমরা পরের যে প্যাটার্নগুলো আছে ওই দেখি সব পারি কিনা সেটার মধ্যে আমরা করবো, অথবা এটার জন্য আমি আলাদা একটা ভিডিও দিব। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।